তিন নম্বর রুকু থেকে শুরু হচ্ছে, সূরা আল ইমরানের তৃতীয় রুকু থেকে শুরু হচ্ছে। একুশ নম্বর আয়াত বলা হচ্ছে, যেই সব লোক আল্লাহর আদেশ ও হেদায়েত মানতে অস্বীকার করে, তার নবীগণকে অন্যায়ভাবে হত্যা করে এবং জনগণের মধ্য থেকে যারা ইনসাফ ও সততার হুকুম দেয় তাদেরকেও হত্যা করে, তাদের যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। এরাই ওই সব লোক যাদের আমল দুনিয়া ও আখিরাতে দু জায়গাতেই নষ্ট হয়ে গেছে, তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। যাদেরকে কিতাবের ইলিম থেকে কিছু অংশ দেয়া হয়েছে তাদের অবস্থা কি আপনি দেখেননি? তাদেরকে যখন আল্লাহর কিতাবের দিকে ডাকা হয়, যাতে ওই কিতাবের মধ্যে ওই কিতাব তাদের মধ্যে বিচার ফয়সালা করে, তখন তাদের একটা দল পাশ কাটিয়ে যায় এবং এ ফয়সালা থেকে মুখ ফিরিয়ে নেয়। তারা এ কারণেই এমন করে যে তারা বলতে চায়, দোজখের আগুন তো আমাদেরকে ছুতেও পারবে না, আর যদি দোজখের শাস্তি আমাদের ওপর হয় তাহলে তা অল্প কয়েক দিনের জন্য মাত্র। আসলে তাদের মন গড়া আকীদা বিশ্বাস তাদেরকে তাদের দিন সম্পর্কে বড়ই ভুল ধারণার মধ্যে ফেলে রেখেছে। কিন্তু তাদের কি দশা হবে যখন আমি তাদেরকে ওই দিন একত্র করব, যে দিনটা আসার ব্যাপারে কোনো সন্দেহ নেই। ওই দিন প্রতিটি মানুষকে তার কামাই এর পুরোপুরি বদলা দেয়া হবে এবং কারু উপর জুলুম করা হবে না। হে নবী, বলুন, রাজত্বের মালিক হে আল্লাহ, তুমি যাকে চাও তাকে রাজত্ব দান করো, আর যার কাছ থেকে ইচ্ছা হয় রাজত্ব কেড়ে নাও, এবং যাকে চাও সম্মান দান করো, আর যাকে চাও অপমানিত করো। যা ভালো তা তোমারই ইখতিয়ারে আছে, নিশ্চয় তুমি প্রতিটি জিনিসের উপর ক্ষমতাবান। তুমি রাতকে দিনের মধ্যে এবং দিনকে রাতের মধ্যে ঢুকিয়ে দাও, এবং জীবনহীন থেকে জীবনকে এবং জীবন্ত থেকে জীবনহীনকে বের করে আনো। আর তুমি যাকে চাও ব্যয় হিসেব রিজিক দান করো। মুমিনগণ যেন কখনো ইমানদারদের বান্দা দিয়ে মুমিনগণ যেন কখনো ইমানদারদের বাদ দিয়ে কাফিরদেরকে তাদের বন্ধু ও সাথী না বানায়। যে এমন করবে তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই। অবশ্য তোমরা যদি তাদের জুলুম থেকে বাঁচার জন্য ব্যবহৃত এমন আচরণ করো তাহলে তা মাফ করা হবে, কিন্তু আল্লাহ তোমাদেরকে তার নিজের সম্পর্কে ভয় দেখাচ্ছেন আর তোমাদেরকে তার দিকে ফিরে যেতে হবে। হে নবী, মানুষকে সতর্ক করে দিন যে তোমাদের মনে যা আছে তা তোমরা গোপন করো আর প্রকাশ করো, আল্লাহ তা অবশ্যই জানেন। আসমান জমিনের কোনো জিনিসই তার জ্ঞানের বাহিরে নয়, তার ক্ষমতা প্রত্যেক জিনিসকেই ঘিরে আছে। ওই দিন অবশ্যই আসবে যখন প্রত্যেক মানুষ নিজের কাজের ফল হাজির পাবে, সে ভালো কাজ করুক আর খারাপ কাজ করুক। সেদিন মানুষ কামনা করবে যে হায়, এ দিনটি যদি তার কাছ থেকে বহু দূরে থাকতো। আল্লাহ তোমাদেরকে তার নিজের সম্পর্কে ভয় দেখাচ্ছেন, আর আল্লাহ তার বান্দাদের প্রতি খুবই দয়ালু। চতুর্থ রুকু, তৃতীয় রুকু শেষ হলো, চতুর্থ রুকু শুরু হচ্ছে একত্রিশ নম্বর আয়াত থেকে। হে নবী, মানুষকে বলুন, যদি সত্যি তোমরা আল্লাহকে মহব্বত করো তাহলে তোমরা আমার অনুসরণ করো, তবে আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন এবং তোমাদের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। তাদেরকে বলুন, আল্লাহ ও রাসূলের আনুগত্য করো, তারপর যদি তারা আপনার ডাকে সাড়া না দেয় তাহলে নিশ্চয় এটা সম্ভব নয় যে আল্লাহ এমন লোকদেরকে মহব্বত করবেন যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করতে অস্বীকার করে। আল্লাহ আদম, নূহ, ইব্রাহিমের বংশধর এবং ইমরানের বংশধরদেরকে গোটা দুনিয়াবাসীর উপর প্রাধান্য দিয়ে নিজের রিসালাতের জন্য বাছাই করেছিলেন। আল্লাহ আদম, নূহ, ইব্রাহিম এর বংশধর এবং ইমরানের বংশধরদেরকে গোটা দুনিয়াবাসীর উপর প্রাধান্য দিয়ে নিজের রিসালাতের জন্য বাছাই করেছিলেন। তারা একই ধরনের লোক ছিল যারা বংশানুক্রমে একে অপর থেকে জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহ সব কিছু শোনেন ও জানেন। তিনি তখনও শুনছিলেন যখন ইমরানের বিবি বলছিল যে হে আমার রব, আমার পেটে যে বাচ্চা রয়েছে তাকে তোমার জন্য উৎসর্গ করলাম, সে তোমার কাজের জন্য নির্দিষ্ট থাকবে, আমার পক্ষ থেকে এ দান তুমি কবুল করো, তুমি সব শোনো ও জানো।
তারপর যখন সে সন্তান প্রসব করলো তখন সে বলল, হে আমার রব, আমার ঘরে তো মেয়ে জন্ম হয়েছে, অথচ সে যা প্রসব করেছে তা আল্লাহর জানা ছিল। আর ছেলে তো মেয়ে এর মতো হয় না, আর ছেলে তো মেয়ের মতো হয় না, আর ছেলে তো মেয়ের মতো হয় না। যা হোক, হে আল্লাহ, এর নাম মারিয়াম রাখলাম এবং আমি তাকে ও তার ভবিষ্যৎ বংশধরকে বিতাড়িত শয়তানের ফিতনা থেকে তোমার আশ্রয়ে তুলে দিলাম। অবশেষে তার রব ওই মেয়ে সন্তানটিকে খুশির সাথে কবুল করে নিলেন, তাকে খুব ভালো মেয়ে হিসেবে গড়ে তুললেন এবং জাকারিয়াকে তার অভিভাবক বানিয়ে দিলেন। জাকারিয়া যখনই তার কাছে মেহরাবে যেতেন, তার কাছে কিছু না কিছু খাবার জিনিস পেতেন। তিনি জিজ্ঞেস করতেন, মারিয়াম, এইসব তোমার কাছে কোথা থেকে এসেছে? মারিয়াম জবাব দিত, আল্লাহর কাছ থেকে এসেছে। আল্লাহ যাকে চান ব্যয় হিসেব রিজিক দান করেন। এ অবস্থা দেখে জাকারিয়া নিজের রবের নিকট দোয়া করলেন, হে আমার রব, আমার কাছ থেকে আমাকে, তোমার কাছ থেকে আমাকে নেক সন্তান দান করো, তুমি দোয়া শুনে থাকো। যখন তিনি মেহরাবে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন তখন ফেরেশতারা তাকে ডেকে বলল, আল্লাহ আপনাকে ইয়াহইয়ার সুসংবাদ দিচ্ছেন, তিনি আল্লাহর পক্ষ থেকে এক বাণীর সত্য প্রমাণকারী হিসেবে থাকবে। তিনি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এক বাণীর সত্য প্রমাণকারী হিসেবে আসবেন, তার মধ্যে নেতা সুলভ গুণ থাকবে, পূর্ণরূপে নিয়ত পালনকারী হবেন, নবুয়তের অধিকারী হবেন এবং সৎ লোকদের মধ্যে গণ্য হবেন। জাকারিয়া বললেন, হে আমার রব, আমার ঘরে ছেলে কোথা থেকে হবে? আমি তো বুড়ো হয়ে গেছি আর আমার বিবিও বন্ধা। এর জবাব এলো, এরকমই হবে, আল্লাহ যা চান তাই করেন। জাকারিয়া নিবেদন করলেন, হে আমার রব, তাহলে আমার জন্য কোনো আলামত ঠিক করে দাও। আল্লাহ বললেন, এর আলামত এই যে আপনি তিন দিন পর্যন্ত ইশারা ইঙ্গিত ছাড়া কারোর সাথে কথা বলবেন না বা বলতে পারবেন না। এ সময়ের মধ্যে আপনার রবকে বেশি বেশি করে মনে করবেন এবং সকাল সন্ধ্যা তার তাসবিহ পাঠ করবেন। চতুর্থ রুকু শেষ হলো, পঞ্চম রুকু শুরু হচ্ছে বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে।
তারপর ওই সময় এলো যখন ফেরেশতারা মারিয়ামকে বলল, হে মারিয়াম, আল্লাহ আপনাকে বাছাই করেছেন, পবিত্রতা দান করেছেন এবং গোটা দুনিয়ায় মেয়েদের ওপর আপনাকে উচ্চ মর্যাদা দিয়ে তার খিদমতের জন্য বাছাই করে নিয়েছেন। হে মারিয়াম, আপনার রবের অনুগত হয়ে থাকুন, তার সামনে সিজদাবনত থাকুন এবং যারা তার নিকট নত হয়ে থাকে তাদের সাথে আপনিও নত হয়ে থাকুন। হে নবী, এসব গায়েবী খবর যা আমি ওহির মারফত তোমাকে জানাচ্ছি। যখন হাইকালের খাদিমগণ মারিয়ামের অভিভাবক কে হবে তা ঠিক করার জন্য নিজ নিজ কলম ফেলছিল, তখন তো আপনি সেখানে উপস্থিত ছিলেন না। আপনি ওই সময় হাজির ছিলেন না যখন তাদের মধ্যে ঝগড়াও চলছিল। আর যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, আল্লাহ আপনাকে তার একটি কথার সুসংবাদ দিয়েছেন, তার নাম হচ্ছে মসিহ ঈসা ইবনে মারিয়াম। দুনিয়া ও আখিরাতে তিনি সম্মানিত হবেন এবং আল্লাহর নিকটবর্তী বান্দাদের মধ্যে গণ্য হবেন। তিনি দোলনায় থাকাকালে মানুষের সাথে কথা বলবেন এবং বড় হয়েও কথা বলবেন এবং তিনি এক নেক ব্যক্তি হবেন। এ কথা শুনে মারিয়াম বললেন, হে আমার রব, আমার ঘরে কোথা থেকে বাচ্চা হবে? আমার শরীরে তো কোনো লোক স্পর্শ করেনি, হাত লাগায়নি। জবাব পাওয়া গেল, এরকমই হবে, আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। যখন তিনি কোনো কাজ করার ফয়সালা করেন তখন তিনি শুধু বলেন হয়ে যাও, আর অমনি তা হয়ে যায়। ফেরেশতারা আগের কথার জের টেনে বলল, আল্লাহ তাকে কিতাব ও হিকমতের শিক্ষা দিবেন এবং তাওরাত ও ইনজিলের ইলিম শিখাবেন, আর তাকে বনি ইসরায়েলের প্রতি রাসূল করে পাঠাবেন। যখন তিনি রাসূল হিসেবে বনি ইসরায়েলের কাছে এলেন তখন তিনি বললেন, আমি তোমাদের রবের কাছ থেকে তোমাদের নিকট নিদর্শন নিয়ে এসেছি। আমি তোমাদের সামনে মাটি দিয়ে পাখির আকারে একটা মূর্তি বানাচ্ছি এবং তাকে ফু মেরে দিচ্ছি, এটা আল্লাহর হুকুমে পাখি হয়ে যাচ্ছে। আমি আল্লাহর হুকুমে জন্মগত অন্ধ ও কুষ্ঠ রোগীকে ভালো করে দিই এবং মৃতকে জীবিত করি। আমি তোমাদের বলে দিচ্ছি তোমরা কি খাও এবং তোমাদের ঘরে কি জমা করে রাখো। যদি তোমরা ইমানদার হয়ে থাকো তাহলে এর মধ্যেই তোমাদের জন্য যথেষ্ট নিদর্শন রয়েছে।
আর আমি ওই শিক্ষা ও হেদায়েতের সত্যতার প্রমাণকারী হিসেবে এসেছি যা তাওরাতের শিক্ষা থেকে এখনো আমার সামনে রয়েছে। আমি এজন্যই এসেছি যে তোমাদের মধ্যে তোমাদের জন্য এমন কতক জিনিস হালাল করে দেব যা তোমাদের জন্য হারাম করা হয়েছিল। দেখো, আমি তোমাদের রবের কাছ থেকে তোমাদের জন্য নিদর্শন নিয়ে এসেছি, তাই আল্লাহকে ভয় করো, আমার আনুগত্য করো। আল্লাহ আপনারও আল্লাহ আমারও রব, তোমাদেরও রব, তাই তোমরা তার ইবাদত করো। এটাই সরল ও মজবুত পথ। যখন ঈসা অনুভব করলেন বনি ইসরাইল তাকে অস্বীকার করার জন্য প্রস্তুত হয়ে গেছে, তখন তিনি বললেন, আল্লাহর পথে কে আমাকে সাহায্যকারী হবে? হাওয়ারিগণ জবাব দিল, আমরা আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আপনি সাক্ষী থাকুন, আমরা মুসলিম, আল্লাহর নিকট আত্মসমর্পণকারী। হে আমাদের প্রতিপালক, তুমি যে ফরমান নাজিল করেছো আমরা তা মেনে নিয়েছি এবং রাসূলের অনুগত্য করেছি। তুমি আমাদের নাম সাক্ষ্যদাতাদের সাথে লিখে নাও। তারপর বনি ইসরাইল ঈসার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র করতে লাগলো। এর জবাবে আল্লাহ তাআলা তার গোপন তদবির করলেন। এ জাতীয় তদবির আল্লাহর সবচেয়ে বেশি অগ্রসর। পঞ্চম রুকু শেষ হলো, ছয় নম্বর রুকু শুরু হচ্ছে। সূরা আল ইমরানের ষষ্ঠ রুকুতে বলা হচ্ছে পঞ্চান্ন নম্বর আয়াত থেকে, তা আল্লাহর গোপন তদবির ছিল। যখন তিনি বললেন, হে ঈসা, এখন আমি আপনাকে ফিরিয়ে নিয়ে আসব এবং আপনাকে আমার দিকে উঠিয়ে নিব, আর যারা আপনাকে অস্বীকার করেছে তাদের কাছে থেকে, তাদের সঙ্গ, তাদের অপবিত্র পরিবেশ থেকে আপনাকে পাক করে দেব এবং আপনার অনুসারীদেরকে আপনার এবং আপনার অনুসারীদেরকে আপনার অস্বীকারীদের ওপর কিয়ামত পর্যন্ত বিজয়ী করে রাখব। এরপর তোমাদের সবাইকে আমার কাছে আসতে হবে, তখন আমি ওই সব বিষয়ে ফয়সালা করব যা নিয়ে তোমাদের মধ্যে মতবিরোধ হয়েছে। যারা কুফরি করেছে তাদেরকে দুনিয়া ও আখিরাতে দু জায়গাতেই কঠিন শাস্তি দিব এবং তারা কোনো সাহায্যকারী পাবে না। আর যারা ঈমান এনেছে, অনেক আমল করেছে, তাদেরকে তাদের পুরস্কার পুরোপুরি দেওয়া হবে। জেনে রাখো, আল্লাহ জালিমদেরকে কখনো মহব্বত করেন না। এইসব আয়াত ও হিকমতপূর্ণ উপদেশ যা আমি আপনাকে শোনাচ্ছি, আল্লাহর কাছে ঈসার উপমা, আল্লাহর কাছে ঈসার উপমা।
আল্লাহর কাছে ঈসার উপমা আদমের মতো। আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর হুকুম দিয়েছেন যে হয়ে যাও, আর সে হয়ে গেল। এটাই আসল সত্য যা আপনার রবের পক্ষ থেকে জানানো হচ্ছে। সুতরাং যারা সন্দেহ করে আপনি তাদের মধ্যে শামিল হবেন না। হে নবী, এ ইলিম আসার পর এখন যে কেউ আপনার সাথে এ বিষয়ে ঝগড়া করে তাকে বলে দিন, এসো আমরাও তোমরা নিজেরাও আসি এবং নিজ নিজ বিবি বাচ্চাদেরকেও নিয়ে আসি। তারপর আল্লাহর কাছে দোয়া করি, যারা মিথ্যাবাদী তাদের উপর আল্লাহর লানত পড়ুক। এটা সম্পূর্ণ সত্য ঘটনা। আর আসল সত্য এই যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং আল্লাহই ওই সত্তা যার ক্ষমতা সবার উপর ও যার হিকমত দুনিয়ার বুকে চালু রয়েছে। তারপর যদি এরা এ সত্যে মোকাবেলায় আসতে মুখ ফিরিয়ে নেয়, তাহলে এ কথা পরিষ্কার হয়ে যাবে যে তারা ফ্যাসাদকারী। আল্লাহ তো ফ্যাসাদকারীদের অবস্থা জানেন। সাদাকাল্লাহুল আযীম। ছয় নম্বর রুকু শেষ হলো। সূরা আল ইমরানের চার থেকে ছয় নম্বর রুকু শেষ হলো, তিন থেকে ছয় নম্বর রুকু শেষ হলো। আগামী এপিসোডে সাত নম্বর রুকু থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা গফির লি ইয়া আরহামার রাহিমিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।